আমা বলে না, শুনি রেখো মা। যুবক বিবিকে অনুরোধ করলো, বিবি রে, আ বিবি, কেন আমি দাড়িতে কাটবো না, দাড়ি খুর লাগাবো না। বিবি বলছে, স্বামী গো, দরকার পড়ে তোমার ডিভোর্স দেব, স্বামী তোমাকে আমি তালাক দেব, তবু দাড়িওয়ালা নিয়ে সংসার করব না। আরে বিবি তামটো ফোলা বাঁধলেন, সব রেডি করলেন, বাড়িতে চলে যায়। স্বামী গো গেলাম, আমার মামার বেটির মোহরনা থাকবো, আপনার মতন দাঁড়িয়ে নিয়ে যাব না। যুবক দৌড়িতে বিবিকে হাত ধরলেন, বিবি রে, বহুদিন থেকেই দুইজনে কষ্ট করে সংসারটা বানাইলাম। হ্যাঁ বিবি, আজকে দাঁড়ির জন্য তুমি আমার মায়া পরিত্যাগ করলি, আমার এত সুন্দর সংসারটা মায়া পরিত্যাগ কর, তোর কি মায়া লাগে না? মায়া লাগেনি বিবি রে, আমি দাড়ি নিয়ে যাব, তোর কোনো ক্ষতি হবে না। বলছে না না স্বামী, দরকার পড়ে তোমার ডিভোর্স করে দিয়ে দেব, সংসার করব না, জন্মে তোর বাড়িতে আসবো না, সঙ্গে নিয়ে আমার মামার বাড়িতে যাব না। স্বামী বলছে, বিবি রে, আমি যে দাড়ি কাটবো পাপ হবে, পাপের ভাগে কে হবে? আমি হব। যখন নাউজুবিল্লাহ। বিবি তুমি হবা? হ্যাঁ, মেয়ে মানুষ তো পাপ করতে ভয় খায় না, মেয়ে মানুষ তৎকরি কোরআন সে হাত দেয়। যদি স্বামী করে এমন মা কি করছিস রে? মারি কম কোনো কম নেই তোমার মা, মুই করে কি কম? তুই কান্দন শুনি স্বামী গেল গেলা, কিন্তু মাঝে মাঝে বুড়ি কিন্তু সেই রকম পাম দেয়, ঠিক না বি ঠিক? বাবা মেয়ে মানুষ এত টেকনিক্যাল জানে, স্বামীর কাছে এমন ঢং করে স্বামী ভাবতে পারবে না মোর মা বাবা মোর বিবি গালি পারে, যেরকম ঠিক না ঠিক। স্বামী যখন বিদেশ কলকাতা, চব্বিশ পরগনা, হাওড়া, দার্জিলিং, নেপাল চলে যায় কাম করতে, তখন বুড়া বুড়ি আচ্ছা মতন বউ কয়, এই বুড়ি বেটা তো খুব কষিস, বেড়া তো নাই আলা, সিমে বাদি দিয়ে ভাত খা, আমি মাগুর মাছ খা, ঠিক না ঠিক? বাবা কত নারী আছে বাবা, তোমার জায়গার নাই। এই রসুল বলে দিয়েছে, নারীকে আনতে হলে, বিবাহ করতে হলে, বাড়ির বেটার পুত্র বধুমা হতে হলে ওই নারীর গুণ দেখি তোরা বিবাহ করা, আল্লাহ রসুল হাদিস।
এক নম্বর বলল, ওই মেয়েটাকে আনতে হলে ওই মেয়েটা দুনিয়াতে যত ডিগ্রি আছে, আ বাবা ডিগ্রি করা যায় যাচ্ছে, কেন হুজুর? ডাক্তার হওয়া যায় যাচ্ছে, পুলিশ হওয়া যায় যাচ্ছে, ইঞ্জিনিয়ার যায় যাচ্ছে, মাস্টারের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশের দরকার আছে, বাবারা প্রেসিডেন্টের দরকার আছে, প্রধানের দরকার আছে, এমএলএ দরকার আছে, এমপি দরকার আছে, মৌলানা দরকার আছে, মৌলভী দরকার আছে, হাফেজের দরকার আছে, মুন্সি দরকার আছে, সবার দরকার আছে। কারণ তার ভিতরে ইমান থাকতে হবে। যেরকম সুবহানাল্লাহ, ইমান থাকতে হবে। যে হুজুর খালি মৌলানা পাশ করতে ওটা না, ডাক্তারও দরকার আছে। আমার বাড়িতে কাটা তারে বাবলে, কাটা তারে বাবলে প্রায় প্রায় মেজরের সাথে দেখা হয়, পুলিশের সাথে দেখা হয়, মাস্টার কেমন আছে। আমার মসজিদে একটা পুলিশ নামাজ পড়তে এসে প্রতি ওয়াক্ত নামাজে শুক্রবার এসে বই থাকে। শুনলাম, ভাই তোমার বাড়ি কোথাকে? কলকাতা। ভাই তুমি এত দূর মসজিদে এসো, কারণ তুমি একটা মেজর। ভাবছার ভাই মেজর হলে কি হবে, যেদিন মারা যাব কবরে তো কেউ মেজর তুলে রাখবে না। ভাই আপনার নাম কি? আমার নাম আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ বাইরে কালকে আমি তো দুপুরটা আমি দেখছিলাম তোর একটা পকেটে করে কোরআন। আফসার ভাই আমি চব্বিশ ঘন্টা উজু রাখি, আমি পকেট কোরআনটা নিয়ে রাস্তা দিয়ে পড়তে পড়তে, কেন আমার বিবি কোরআনের হাফেজা। ও আফসার ভাই রে, আমি যেদিন কবরে যাব ওদিন ফেরেশতা চিনবে না আমি বিএসএফের মেজর। মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। আপনার বাইরে আমি কবরকে খুব ভয় করি, চাকরি পাইতে পারি আমি আল্লাহর হুকুম অমান্য করি না। গভীর রাত হলে আফসার ভাই আমি আমার কুয়াটার তাজুটা পরিয়ে নাই। যেরকম সুবহানাল্লাহ। এই বাপজন সেই জন্য বলছি, পুলিশেরও দরকার আছে, ডাক্তারও দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, মৌলবী দরকার আছে, হাফেজেরও দরকার আছে, যেরকম ঠিক না ঠিক, কিন্তু তার ভিতরে ইসলাম থাকতে হবে। আল্লাহ নিজেই বলছে, বান্দা আমি আল্লাহ, আমার পছন্দনীয় ধর্ম হলো আমি আল্লাহ নিজে পছন্দ করেছি। ইন্না দিন ইন্দাল্লাহুল ইসলাম। আল্লাহ বলল, আমি আল্লাহ নিজেই পছন্দ করেছি ইসলামটাকে, আমার কাছে আমি আল্লাহ নিজে পছন্দ করি ইসলাম। যেরকম সুবহানাল্লাহ।
বিবিরে আমার পাপ হয়ে যাবে, দাড়ি কাটবো না, আমার কাছে পয়সা নাই যে। বিবি বলছে স্বামী পয়সা নাই, আমার কাছে আছে, আপনি যান, আমি তোমার সংসার নষ্ট করতে চাই, আমি বাড়িতে আছি, আপনি তাড়াতাড়ি দাড়িটা সাজে আসেন, ঠিক মতন বানিয়ে আসেন, তোমার নিয়ে আমার বেটির বিয়ের মোহরণা যাব। বিবি ভস করি একটা পাঁচ টাকি কয়েল দিয়ে দিলেন, যাও। বিবি রে, এই দাড়ি কাট পরে আমার পাপ হবে, আলেমের কাছে ওয়াদা দিস. আল্লাহকে বলে, আল্লাহ আলেমের কাছে ওয়াদা দিছি, দাড়ি কাটলে নবী কষ্ট, আল্লাহ কিন্তু আমার বিবি তো সংসার করে না, সুখের সংসারটা নষ্ট হয়ে যায়। আল্লাহ আমি এখন কোন দিকে যাব, বহুদিনের সংসার আমি কি করব। নাপিতের দোকান যায় যুবক, চোখের পানি দুই গাল দিয়ে দরদর। নাপিত ভাই আমার দাড়িগুলো সামনে যাও। নাপিত বলছে ভাই রে কান্দ কে, কি হলো তোমার? দাড়ি যদি চেঁচা লাগে, দাড়ি যদি ফেলা লাগে, তাড়াতাড়ি আমার হুল চেয়ারে বসে যাও, আমার খানা খাওয়ার সময় হয়ে গেছে, চলে যাবো। নাপিত যখন চল দেখলেন হুল চেয়ারে বসে গেলেন, ওই যুবক কান্দে, বাবু আমি সহ্য করতে পারি না, এই ছয় মাসি মহাব্বতের দাড়ি আমি কেমন করি কাটি। নাপিত দেখছে বেটা কান্দিস না, দাড়ি কাটবো না। চোখের পানি মোছে, ওই নাপিত ক্রিম দিয়ে বিরাজটা পানিতে চুপবি, যত দাড়ি ফেনার অত ফেনায় ফেনা হয়ে যায়। যেরকম ঠিক না ঠিক ফেনায় ফেনা, ওই কি হচ্ছে মাইক দেখে
অমন করে কেরে কি হয়েছে? নাই এদিকে কি হলো?
ফেনায় ফেনা হয়ে গেলেন। নাপিত সঙ্গে সঙ্গে ঘুরতে বার করিয়া যখন তার চামড়া উপরে দুইটা টান মারলেন, আবারে আমরা তো দেখছিলাম আমার জামানায় বেলেট ছিল না। এইটটি সিক্সে যখন আমি প্রাইমারি স্কুলে যাই ছিয়াশি সালে তিরাশি সালে, তখন দেখছিলাম বেলেট নাই। ওই নাউয়া গ্রামে গ্রামে ঘুরিয়া এখন বেলেট ওর চামড়ার মধ্যে মাঠ ঠেলা, এখান দিয়ে গোটায় গোংড়া পাচ্ছিলেন, কোনোদিন কারো সিফটি হয় নাই। যেরকম ঠিক না এলা বলে মিনিটে মিনিটে শেষ করে খাবে, একটু যদি ভোতরা বেলেট হয় নাউয়ে যখন হুশ করি থাকে, ঠিক না ঠিক? নাউয়ে যখন চামড়া টান মারলো, আই যুবক বলে, আল্লাহ তোর নবীর ভালোবাসা রাখতে পারলাম না, আল্লাহ আল্লাহ আমি আর রাখতে পারলাম না। যুবকের দুই চোখের পানি পড়ি কান্দে রে, দুই চোখের পানি যুবকের ফেনার উপরে দিয়ে যায় কান্দে। মাবু আমি তো নবীর ভালোবাসা দূরে রাখতে পারি নাপিত তো বিদিন, উনি তো বোঝে না। কন্ত বাবা নাপিত কোনদিন কারো দাড়ি কাটতে মায়া করে কি? কোনোদিনও মায়া করবে না। নাপিতের কাছে কান্দে। নাপিত যখন ওই খুর যখন ধারে করে এই দাড়ির প্রথমে যখন ধরলে ওই যুবকের চোখের পানি আর কন্ট্রোল হলেন, আল্লাহর কাছে কান্দে। একটা দাড়ি কাটা গেল, ওই খুর দেয়া চামড়ায় ঢুকে গেল, রক্ত রক্ত তো হয়ে গেলেন। নাপিত টানি বাড়ি করে বলো, ভাই ও ভাই, তো দাড়ির মধ্যে খুর লাগে গেছে, আর কাটতে পারবো না। ফেনার উপরে রক্ত রক্ত তো হয়ে গেলেন। যত ফিটকারি যত বরফ লাগায় রক্তর সংখ্যা বেশি হয়ে যায়। এ যুবক, আর আমি তো দাড়ি কাটতে পারবো না ভাই, আমার দোকানে ফিটকারি বরফ ছাড়া কিছু নাই, তো দাড়ি রক্ত তো বন্ধ করতে পারি না। তোমার দাড়ি রক্ত বন্ধ করলে তুমি ডাক্তারের কাছে যাও। যুবক বলে, মাবুদ রে, আমার কপালে আগুন লাগে গেল, আমার মাথা আমার শরীরে রক্ত রক্তিত হয়ে গেল। যুবক ওই চিবি ধরির গাও দাঁড়িয়ে গো চিবি ধরিয়ে সোদায় হাসপাতাল বড় ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার বলে, ব্যথা চিকরো কেন, হাল্লা করো কেন? ও ডাক্তার বাবু, আমার দাড়ির মধ্যে খুর লাগে গেছে, আমার রক্ত শরীর ভিজে গেল। ডাক্তার বলছে সামান্য খুর লাগা। এ ব্যথা, এটা হাসপাতাল, ডাক্তারি করতে করতে বুড়ে হয়ে গেলাম। ইয়ের তাকে কত গুণে খুনই মানুষ সেকেন্ডে মিনিটের ভিতর রক্ত বন্ধ করে দেয়। তাড়াতাড়ি বিছানায় শুয়ে পড়ো, এখনই তো শরীরে মেডিসিন ব্যবহার করব। যখন এ বিছানায় শুয়ে পড়লেন, ডাক্তার মেডিসিন ব্যবহার শুরু করলেন, ইঞ্জেকশন শুরু করলেন, যত মেডিসিন আছে রক্ত বন্ধ করা, ডাক্তার এক ফোঁটা রক্ত বন্ধ করতে পারলেন না। যেরকম সুবহানাল্লাহ।
এক ফোঁটা রক্ত বন্ধ করতে পারলেন। এক মিনিটের কথা বলছে, ঘন্টায় চলে গেল। ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা। ডাক্তার বলছে, বেটা, জীবনে কত রোগী দেখছিলাম, কত খুনি, কত কাঁটা যাওয়া রোগী পাইলাম, আমি তোর মতো রোগী পাইছি বেটা, আমি ভুল বললাম, আমাকে ক্ষমা করবে রে বেটা। হাসপাতালে এমন কোন মেডিসিন নাই রক্ত বন্ধ করা, তোর শরীরে বাকি রাখি নেই বেটা রে, তোর শরীর রক্ত দিয়ে ভিজে যেতেছে, আমি এক ফোঁটা রক্ত বন্ধ করতে পারলাম না। ডাক্তার বলো, বেটা রে, আমার হাসপাতালের বিছনা ছাড়ি দাও, আমার অন্য রোগী আসবে। যুবক কাঁদি কাঁদি বলে, ডাক্তার বাবু কোথায় যাব আমি? আমি কোন ডাক্তারের কাছে গেলে আমার রক্তগুলো বন্ধ হয়ে যাবে? ডাক্তার বলছে, বেটা, দুনিয়া এমন কোন ডাক্তারের কাছে আমি পাঠাবো, আমার তো বিশ্বাস হয় না। বুড়ে হয়ে গেলাম, ডাক্তার রিটায়ার হওয়ার সময় হয়ে গেল। বেটারে আমি কারো কাছে পাঠাইতে পারি না, এমন বড় ডাক্তার নেই, আমি পাঠাবো, তুমি হক্কানি আলেমের কাছে যাও, তোমার দাড়ি সম্পর্কে আলেম ছাড়া কেউ বলতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
মহিলা প্যান্ডেলত যাওয়া কম ওখানে চাপি বেশি ওখানে।
ও যুবক বলে, আল্লাহ হক্কানি আলেম কোথায় পাবো? কোন ডাক্তারের কাছে যেতে চায় না। যুবক করে রক্ত মাখা শরীর নিয়ে করে নবীর ভালোবাসা কত গো যুবক বাংলার বাবারা, আজকে নবীর প্রেম কত গো। দুই নম্বর বাবাটা আসো, এ আছে। তারপরে ডাক্তার বললেন, তুমি হক্কানি আলেমের কাছে যাবা, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, ডাক্তার বলতে পারবে না তোমার রক্ত বন্ধ হবে কিনা। যেরকম হক্কানি আলেম বলতে পারে। যুবক ঘুরতে ঘুরতে কার কাছে যাবো হক্কানি আলেম? যুবক পাগল হয়ে গেল রে, বহুদূর পথ চলে গেল।
কি নাম?
গোলাপি বিবির শ্বশুর মারে তার জন্য পাঁচশো টাকা।
আল্লাহ গোলাপি বিবি ফাতেমা বিবি মারা গেছে।
ফাতেমা বিবি মারা গেছে।
আল্লাহ তিন দিন হলো মারা যাবার, ফাতেমা মারা গেছে। আল্লাহ ফাতেমা মারা গেছে, আল্লাহ তিন দিন হলো। আল্লাহ নবীর বেটির নামে নাম আল্লাহ পাঁচশো টাকা মা পাবে। একটা বাচ্চা দিয়েছি, কি নাম বাবা?
ফসরুদ্দিন শেখ।
খসরুদ্দিন। মা বাবা আছে?
নাই।
মা নাই বাবা নাই, দেখলে মালা তাকাইয়া খসরুদ্দিনের মা নাই বাবা নাই, এক হাজার টাকা দেয় আমালা এই সিরাজিয়া মাদ্রাসা লাগিয়া নেরে মালা কবুল করিয়া। আব্বা আমি তিরিশ জনের কাছে চাইলাম, তিনজন বাবা আসে, আর একটা হলে চারজন হবে। তিরিশটা বাবার নাম তো ছিল এক হাজার কোটি টাকা। আজকে দিতে না পারে নামটা লিখে দিয়ে যাবেন, তবে সিরিয়ালও দশই দাও বাবা, পরে কমিটির হাতে দিয়ে যাবেন। আসুন চার নম্বরটা কে আছেন? আজকে নগদ নাই, কিছু হলে দিয়ে বাকিটা খাতায় লিখে দিয়ে যাবে। নবীর বাড়ি মহব্বত, এই খাতায় নাম টাঙিয়ে যাবে। কিয়ামতের ময়দানে খাতা আল্লাহ রসুলের বাড়ির খাতা আল্লাহর কাছে পেশ করা হবে। জোরে বল সুবহানাল্লাহ। আসুন চার নম্বর বাবাটা কি আছে? নবী প্রেম কতটুকু। আর ডাক্তারবাবু বললেন কোনো ডাক্তারের কাছে যাইও না, হক্কানি আলেমের কাছে যাইও, আলেম বলতে পারবে তো রক্ত কেন বন্ধ হয় না। বাবা উনি তো বড় ডাক্তারের কথা বলতে পারতো, ঠিক না মিঠে? আমার থেকে বড় এমবি এমবিবিএস ডাক্তার আছে, মেডিসিন ডিপার্টমেন্ট ডাক্তার আছে, ওখানে যাও। বাবজান আমার শোনার জানারা, উনি বলছেন হক্কানি আলেমের কাছে যাও, ওই ডাক্তার বলছেন আলেম ছাড়া কেউ বলতে পারবে না। কি নাম বাবা?
আজিমউদ্দিন শেখ বাবা অসুস্থ আছে, তার মানে
মৌলারে আজিমুদ্দিন শেখ বাবা অসুস্থ,
উনি অসুস্থ, আমি তার ছেলে।
আল্লাহ তার ছেলেও অসুস্থ,
না না, ওনার বাবা অসুস্থ, উনি তার ছেলে।
বাবা অসুস্থ।
হ আল্লাহ উমর আলী অসুস্থ, তার বাবা অসুস্থ।
আমার নাম উমর আলী।
হ্যাঁ মাবু তুমি সুস্থ করে দাও, তুমি বড় রহমান, তুমি বড় দয়ালু। আল্লাহ মাওলা আইয়ুব আলাইহিস সালাম কি তুমি আঠারো বছর সুস্থ রাখছো, আঠারো বছর পর্যন্ত আল্লাহ তোর কুদরতে তুমি সুস্থ করে দিয়েছো। আল্লাহ মোনালিকে আল্লাহ সুস্থ করে দাও, আল্লাহ তার বাবাকে সুস্থ করে দাও। নাই থাকবি, নাই থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহ চারজন বাবা হয়ে গেলেন, পাঁচ নম্বর বাবাটা আসবেন গো, নামটা আজকে নগদ দিতে না পারেন বাবা গ্রামের নাম বলে যাবেন, ঠিকানা নাম বলে যাবেন। আমি পাঁচ নম্বর নামটা নিয়ে দোয়া করবো। মুসলমানের পাঁচটা বুনিয়াদ আছে, কলেমা, নামাজ, হজ, যাকাত, রোজা। আসল বাবা আমার পাঁচ নম্বর সোনার বাবাটা কি আছেন মা? ও মা বলে না, আমার মা বলে না, সোনার স্থান মা বলে না, বহু দূর থেকে এসেছেন মা। নবীর ভালোবাসা কেমন ছিল তোমার কাছে?